আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও আপনাদের জন্য একেবারে ইউনিক এবং নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো খুবই মজার একটি রেসিপি, যেটা একেবারে ইউনিক। তো এটা এতটাই মজার হয়, আপনি যখন তৈরি করে দিবেন দেখবেন পরিবারের সকল সদস্যদের খুবই পছন্দ হবে। এই মজার রেসিপি তৈরি করার জন্য আমাদের লাগবে চাউলের খুদ। গ্রাম অঞ্চলে সবার ঘরে কম বেশি এই চাউলের খুদ থাকে। আর এই খুদ দিয়ে এত মজার একটি রেসিপি তৈরি হয়, আপনি তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। এখানে আমি প্রায় 250 গ্রামের মতো খুদ নিয়েছি। আর এই খুদগুলো একটা বাটিতে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। আর যাদের হাতে একেবারেই সময় কম, তারা উষ্ণ গরম পানি দিয়ে এই খুদ ভিজিয়ে রাখতে পারবেন, তাতে 1 ঘন্টার মতো সময় লাগবে খুদগুলো ভিজতে। যে সকল নতুন বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন প্লিজ। আর অলরেডি যারা ভিডিওতে লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, প্রায় 2-2.5 ঘন্টা পরে ফিরে এসে দেখাচ্ছি যে খুদগুলো কীরকম পরিমাণে ভিজেছে। আর এই খুদগুলো ভালো করে 4 থেকে 5 বার পরিষ্কার করে ধুয়ে নেব, স্বচ্ছ পানি না আসা পর্যন্ত। এভাবে কয়েকবার যখন ধুয়ে নেওয়া হয়ে যাবে তখন একটা স্টেমিনারে নিয়ে পানি ঝরিয়ে নেব। যাদের ঘরে খুদ নেই তারা কিন্তু সিদ্ধ চাউল দিয়ে এই মজার রেসিপিটি তৈরি করে নিতে পারবে। তবে আমার কাছে খুদের রেসিপিটি বেশি মজা লেগেছে। তো এভাবে পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দুটি ভাগ করে নেব। একটি ভাগে একটু বেশি পরিমাণ রেখে দিব আর একটি ভাগে একটু কম পরিমাণ রেখে দিব। দিয়ে আমি এখানে দুইটি ভাগ করে নিলাম। এগুলো এখন আমি পাটায় বেটে নিব। যেখানে কম পরিমাণে রেখেছি এগুলো আদা বাটা করে নেব, অর্থাৎ একটু আস্তে আস্তে রেখে দেব। আর যেখানে বেশি পরিমাণে রেখেছি এইগুলো এখন আমি কাঁচা মরিচ, আদা, রসুন, ধনে পাতা আর পেঁয়াজ দিয়ে একদম মিহি করে বেটে নিব। আপনারা চাইলে এই কাজগুলো ব্লেন্ডারের মাধ্যমেও করে নিতে পারেন। অনেক সময় দেখবেন যে মুখে স্বাদ থাকে না, খাবার রুচি নেয়, তখন এই রেসিপিটি তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমি এখানে কিছু পরিমাণ পুঁইশাকের পাতা নিয়েছি আর এই পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো এখন আমি একদম কুচি কুচি করে কেটে নিব। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কীরকম কুচি করে কেটে নিয়েছি। আর এইদিকে আমার খুদগুলো বেটে নেওয়া হয়ে গেছে। দেখুন এগুলো আমি কতটা মিহি করে বেটে নিয়েছি। আর এগুলো দেখুন আমি কিভাবে বেটে নিয়েছি। এখন এইগুলো সব আমি এক জায়গায় করে নেব।
এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর হাফ চা চামচ করে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব আস্ত জিরা। দিয়ে এই সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে আমি সব ধরনের রেসিপি দিয়ে থাকি। যদি অন্য কোনো রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন প্লিজ। তো এইভাবে যখন সব উপকরণগুলো মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করে দিব কেটে রাখা পুঁইশাকের পাতা, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিব। আর এবার মাখানোর কাজগুলো কিন্তু একটু আলতো করেই করতে হবে, নইলে পুঁইশাকের পাতা থেকে পানি বেরিয়ে আসবে। আর এভাবে মেখে নেওয়া হয়ে গেলে হাত ভালো করে পরিষ্কার করে ধুয়ে হাতে তেল মাখিয়ে নিব। নিয়ে অল্প অল্প করে ডো এখান থেকে নিয়ে হাতে ভালো করে গোল করে নিয়ে পাতলা করে চপ বা পাকোড়ার শেপ দিয়ে নিব, ঠিক আমি যেভাবে কাজটি করতেছি। আর এই চপগুলো যত পাতলা করে তৈরি করে নিতে পারবেন, ভাজার সময় কিন্তু খুবই তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর একদম মুচমুচে হবে। তো দেখুন, এভাবে আমি প্রায় সব চপগুলো তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এখানে ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন নেই, হালকা করে তেল দিয়ে আমি এই পাকোড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে এলে চুলার আঁচ মিডিয়ামে রেখে এই চপগুলো আমি উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। খুদ আর পুঁইশাকের পাতা মাখিয়ে নেওয়ার সময় এখানে একটি কাঁচা ডিম ভেঙে দিয়ে মাখিয়ে নিয়ে এই চপটি তৈরি করলেও কিন্তু তাতেও টেস্ট অসাধারণ হবে। তো এইভাবে উল্টে পাল্টে কিছু সময় নিয়ে এই পাকোড়াগুলো ভালো করে ভেজে নিতে হবে। এই পাকোড়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। আপনারা চাইলে এই চপগুলো যে কোনোভাবে পরিবেশন করে নিতে পারেন। একদম সিম্পল রেসিপিতে নতুন কিছু শেয়ার করার চেষ্টা করেছি। রেসিপিটি ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিয়মিত আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন আশা করছি। আমি আবারও আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।